আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার পাশে আছে যে চিটিঙ্গা বদ্দা ওরফে শফি ভাই। আমি আজকে শফি ভাইয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসলাম। আমি আজকে শফি ভাইয়ের সাথে সাক্ষাৎ করবো এবং শফি ভাইয়ের জীবন কাহিনী শুনবো। শফি ভাই ওরফে চিটিঙ্গা বদ্দা, উনি বর্তমান সময়ে যিনি এই জীবিকার তাগিদে চট্টগ্রামে দীর্ঘদিন এবং দীর্ঘ যাবৎ দীর্ঘ বছর যাবৎ এখানে চাকরি এবং কাজ করেন। আজকে আপনাদের সাথে তার জীবন কাহিনী তুলে ধরা হবে। আসসালামু আলাইকুম শফি বদ্দা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো শফি ভাই, তুমি আপনাদের এই আপনি এখানে কয় বছর যাবৎ চট্টগ্রামে আছেন?
এই চট্টগ্রাম প্রায় সাত বছর ধরে এখানে আছি।
সাত বছর।
হ্যাঁ, সাত বছর।
একা না মেসে মেসে খাওয়া দাওয়া করেন থাকেন?
হ্যাঁ, একা।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনার মানে কিভাবে যে মানে দিনকাল যাচ্ছে আপনার?
এই আর কি কোনো রকম যাচ্ছে, বেচালা জীবন থাকতেছি, কোনো রকম একটা ছোটোখাটো একটা চাকরি করতেছি।
ও, এর পাশাপাশি কি কোনো অন্য কোনো লাইনের জব কিংবা ব্যবসা?
এই আমি না না, কোনো অন্য কোনো ব্যবসা নাই।
আচ্ছা আচ্ছা,
এই আর কি একটা একটা নিয়ে কোনো রকম এখন কোন রকম সংসার চলে। জীবন কাহিনী কেমনে কেমনে সাতটা বছর এখানে কেটে গেল আমার এই জীবনের কাহিনী।
জি জি। আপনি তো চিটিঙ্গা বদ্দা নামে পরিচিত, চিটিঙ্গের কথা বলতে পারেন ভালো?
কি আর কি এরকম শুটিংয়ের কথা,
মানে এখানে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছেন।
অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, তো জীবনে সামনে কি প্ল্যান?
সামনে কি আর পেনে হবে, আমার জীবনটা এইভাবে চলে যাচ্ছে।
জীবন তো চলে যাচ্ছে ঠিক আছে ভাই, এখন সামনে কি প্ল্যান আপনার ভবিষ্যৎ, অথবা সামনে কি মানে কি এখানেই থাকার প্ল্যান নাকি মানে বাড়িতে প্ল্যান?
না, সামনে তেমন এখানে আর কোনো থাকার কোনো প্ল্যান নাই। এখন সামনে বাড়িতে, দেশে বাড়িতে চলে যাব।
তো তখন যায় কি করবেন?
ওখানে দেশের বাড়িতে গিয়ে একটা ব্যবসা করবো, আর না হলে অটো অটো রিক্সা, অটো গাড়ি চালাবো।
আচ্ছা আচ্ছা, অটো কেনার প্ল্যান আছে নাকি?
হ্যাঁ, অটো কেনার প্ল্যান আছে।
যাক মাশাআল্লাহ ভালোই। তো আপনি আমার সাথে অনেকদিন পর দেখা, তো আপনি তো আমাকে মোটামুটি চিনেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো আপনার সাথে আমি কাজ করছি প্রায় নয় মাস এক বছর কাছাকাছি সময়। তো আজকে এমন আপনি আপনাকে এমন পর্যায়ে আনছি, আপনি এরকম ভিডিওর সামনে কখনো কথা বলছেন?
না বলিনি অবশ্য।
টিকটক বা এরকম কোনো সোশ্যাল মিডিয়ায় কখনো মানে আপনাদের কখনো কোনো সোশ্যাল মিডিয়ায় ভিডিও করা হয় নাই?
না না, আমাদের
শখ ছিল না আপনার?
ছিল, করি নাই, করানো হয় নাই।
আচ্ছা আচ্ছা
এখন ফার্স্ট এই আর
আচ্ছা, কাজ আর ইয়া। তো আপনি কত ঘন্টা চাকরি করেন বা ডিউটি করেন?
ডিউটি বারো ঘন্টা,
বারো ঘন্টা। একটু জোরে বলেন। হ্যাঁ
ডিউটি বারো ঘন্টা করা হয়, নটা থেকে নটা,
হ্যাঁ, মানে মানে সময়কাল বলতে আপনার কত কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন?
সকাল নটা থেকে রাত নটা, এক সপ্তাহ, এক সপ্তাহ নাইট,
এক সপ্তাহ। আর পর মানে রাত নয়টা থেকে সকাল নয়টা।
রাত নটা থেকে সকাল নটা।
যাক, অনেক পরিশ্রমের কাজ করেন তাহলে।
তো হ্যাঁ, এত লং টাইম ডিউটি, এর মাঝেও এত জীবিকা থাকে। মাসে মাসে কি বাড়িতে যান?
এই দুই সপ্তাহ পর পর বাড়ি যাই,
বাড়িতে যান না? বাড়ির টাকা পয়সা হাতে দিয়ে আসেন নাকি?
টাকা পয়সা দিয়ে আসি। আমি বিকাশ বাড়িতে গিয়া বউ আছে, মা আছে, ভাই আছে একটা, ঢাকা চাকরি করে।
বাড়িতে কে কে আছে আপনার? আর ভাই আছে? যাক মাশাল্লাহ, আপনাকে তো আজকে অনেক সুন্দর লাগছে পাঞ্জাবি অবস্থায়। হ্যাঁ, আজকে কোন কোথায় কোন মসজিদে নামাজ পড়া হয়েছে আপনার?
আপনার আজকে নামাজ পড়া হয়েছে যে আপনার সোমবার ওখানে
কোথায়?
মোহাম্মদ মোহাম্মদপুর মোহাম্মদ।
মোহাম্মদনগর। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, ঠিক আছে, ভালোই। তো আপনার জীবন নিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর কাহিনী বলছেন। দোয়া করি আল্লাহ যাতে সামনে আপনার আরও ভালো ইয়া করে, এতটুকুই।
সালাম।
শফি ভাইয়ের আজকে সাক্ষাৎ শেষে শফি ভাইয়ের খুবই ভালো লাগছে। তবে সবাই দোয়া করবেন শফি ভাইয়ের জন্য। শফি ভাই এবং সামনে এবং ভবিষ্যতে অদূর ভবিষ্যতে প্লেন নিজে একটা স্বাবলম্বী হয়ে ব্যবসা বাণিজ্য করবে। আপনারা সকলে দোয়া করবেন শফি ভাইয়ের জন্য, যিনি দিন কিংবা রাত শফি ভাই এখানে জীবিকার তাগিদে, সাতকানিয়া দেখেন আপনি, সাতকানিয়া থেকে চট্টগ্রামে জীবিকার তাগিদে এখানে কাজ করে এবং পরিবারবিহীন এই শহরে থাকে। তাই শফি ভাইয়ের জন্য সবসময় মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল এবং আপনারা সবাই শফি ভাইয়ের জন্য দোয়া করবেন, যিনি ভবিষ্যতে অদূর ব্যবসা কিংবা যে কোনো একটা কর্মসংস্থানের সাথে যুক্ত হতে চাই, এর জন্য সকলে দোয়া করবেন অবশ্যই, ঠিক আছে? এই তো খুব সুন্দর হাসি দেন, টাটা দিয়ে দেন সবাইকে। ধন্যবাদ ভাইয়া।